আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার কিছু ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা একদম পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, আর নিচের দিকে হচ্ছে লেস করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে সালোয়ারটা, এটা সালোয়ারে হচ্ছে সিরা থাকবে, এই যে সালোয়ার হচ্ছে সিরা থাকবে। এটা হবে ওড়নাটা, নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। ওড়নাটাও ফ্রেশ থাকছে। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে। এটার এই যে দাগ আছে একটু একটু, ওইটা তো কাটিংয়ে চলে যাবে। নিচের দিকেও কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে অন্য একটা সালোয়ার দিয়ে দিয়েছে, দেখেন সালোয়ারটা অনেক সুন্দর হবে। এটা দিয়ে একটা জামা বানিয়ে নিতে পারবেন, আর এক কালারের একটা হলুদ কাপড় দিয়ে কিন্তু সালোয়ার বানিয়ে নিতে পারবেন। এই ড্রেসটা খুবই সুন্দর হবে কিন্তু ড্রেসটা। হ্যাঁ, এটা হবে ওড়নাটা, ওড়নাটা কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এগুলা এক পিস করে, ডবল কোনো পিস নাই, এই জন্য দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন এই ড্রেসটা অসম্ভব সুন্দর হবে। এটার দুই পাশের কাজটা দেখেন ওড়নার এত সুন্দর, আর কালারটা খুবই জোস একটা কালার। এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকতেছে এগারোশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস। আর ড্রেস নিতে চাইলে বেশি করে চয়েস করে ছবি দিতে হবে, একটা দুইটা চয়েস করে ছবি দিলে সেই ক্ষেত্রে কিন্তু পাবেন না। বেশি করে চয়েস করে ছবি দিবেন তাহলেই পাবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ। এটা স্যালোয়ার হবে, স্যালোয়ারটা ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এভাবে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট, এবং নিচের দিকে দেখেন কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ হবে, জামাটাও ফ্রেশ। এগুলো টুকিটাকি সমস্যার ড্রেস, আমি সমস্যা না পেলেও আপনারা মনে করবেন যে কোথাও না কোথাও সমস্যা আছে, হ্যাঁ হয়তো বা আছে। আর যেটা না থাকবে সেটা আলহামদুলিল্লাহ আপনারা হচ্ছে ভালো পাবেন। হ্যাঁ, দেখা যাবে আমার চোখে সব সমস্যা কিন্তু সবসময় চোখে পড়ে না, আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করি। যদি কোনোটা মিস হয়ে যায় সেটা মেনে নিতে হবে। এটা ওড়না, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ, এটা কোনো সমস্যা খুঁজে পায় নাই। প্রাইস থাকছে এগারোশো।
প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে। আর অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে পেমেন্ট করবেন। আর তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমো ছবি দেওয়া হবে। এই ড্রেসটাও জামাটা ফ্রেশ। যারা বিকাশ করতে পারবেন তারাই হচ্ছে ছবি দিবেন, যারা বিকাশ করতে পারবেন না দয়া করে ছবি দিবেন না, ঠিক আছে? আর অনেক আপুরা অর্ডার করে রাখছেন, এখনও বিকাশ করেন নাই, আপনাদের রিকোয়েস্ট রইল দ্রুত বিকাশ করে দিন। এটা হবে ওড়নাটা। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। আর বিকাশ নাম্বার দেওয়ার পরে হচ্ছে তিনশো টাকা বিকাশ করবেন। এটা অসম্ভব সুন্দর হবে ড্রেসটা, প্রতিটা ড্রেসই এত সুন্দর আর কোয়ালিটিফুল হবে। এটার প্রাইসও থাকছে এগারোশো। এটা দেখেন আরেকটা ড্রেস, এই প্রতিটাই কিন্তু নতুন আসছে। যারা নিতে পান নাই আগের ভিডিওগুলোর ড্রেস তারা এখন মিস করবেন না। এটার এই যে দেখেন সমস্যা খুঁজে পাওয়া যায় না, দেখেন একটা জায়গায় কাটা আছে, সাইডে তাও হয়তো বা থেকেও যাইতে পারে, কাটে কি নাও যেতে পারে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হবে সালোয়ার, সালোয়ারটা ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকছে। আর পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, এই পুরো ড্রেসটাই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে। এটা আর কোথাও সমস্যা নেই। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা স্যালার হবে, স্যালাডটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার কোথাও সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা আবার আসছে, আগেরটা কিন্তু সোল্ড হয়ে গেছিলো।
কাজ দেখাইছি
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে এভাবে কাজ করা থাকবে। এটার হচ্ছে যে ওড়নার সাইডে ছিঁড়া দেখেন, এটার প্রাইস থাকছে এক হাজার। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকছে গলাতে এবং নিচের দিকে অনেকটা সুন্দর করে কাজ করা। এটা হবে ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ, স্যালাডটাও ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে দেখেন, ওড়নার দুই সাইডে। এটার এই যে ওড়নাতে একটা জায়গায় হচ্ছে ছেঁড়া থাকবে, তাছাড়া কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এই ভিডিওর প্রতিটা ড্রেস কটনের হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা দেখেন, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, হাতাতেও কাজ করা থাকছে, ব্যাক পার্টটা প্লেন।
এটা জামা ফ্রেশ, স্যালোয়ারটাও ফ্রেশ হবে। দেখেন স্যালোয়ারটা দিয়ে আর একটা জামা বানিয়ে নিতে পারবেন, পুরো স্যালোয়ারের কাজ।
সেলারের কাজ পুরোটাই কাজ।
হ্যাঁ, স্যালোয়ারটাও ফ্রেশ হবে। এটা হবে ওড়নাটা শিপনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটার কোথাও সমস্যা পায়নি। প্রাইস থাকছে এক হাজার। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা এত সুন্দর, ওয়াও। এটার কাজটা দেখেন একদম জিরো সাইজের সুতা সিকোয়েন্স দিয়ে আর কি কাজ, এত সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং নিচের দিকে কাজ থাকছে, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা। আর ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার দুই পাশে হচ্ছে এভাবে কাজ করা থাকছে। হ্যাঁ, এটার কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকছে এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।